অন্ধকার আলো না কিছু দেখাচ্ছি তোমার।
আলন্দা হয় না এখানে।
আলন্দা হয় না, আলন্দা।
আলন্দা মানে বেশি বেশি দূর যাওয়া যাবে ততটা এখানে।
গরমে গাড়ি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো বেটুর মনি এসেছে আর ওর দাদা ভাই এসেছে, তো আমরা ভাবলাম মুকুট মনিপুর ঘুরে আসি। তোর বাবা নিজেই বললো টোটো চালিয়ে নিয়ে যাবে, ওই জন্য টোটোর ড্রাইভার ডাকেনি, তো নিজেই টোটো চালিয়ে আমাদেরকে নিয়ে যেতে যেতে এখানেটা এই পিচ রাস্তায় ওঠার সময় এসে ঢুকিয়ে দিল এই জঙ্গলের দিকে। ভাগ্যিস টোটো উল্টে যায়নি বা আমাদের কারো কিছু হয়নি, না হলে যে কী হতো। তো যাই হোক, টোটোকে আমরা ওখান থেকে তুলে আবার টোটোর ড্রাইভারকে ডেকে মুকুট মনিপুর পৌঁছে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কীরকম প্রচণ্ড ভিড়। এখানটা হচ্ছে ছোটো গাড়িগুলো দাঁড়ায়, আর ওই পাশে পিকনিকের জায়গা, আর বাস টাসগুলো ওই মাঠে বাইরের দিকে দাঁড়ায়। তো আমরা চলে যাচ্ছি প্রথমে, দেখি আগে কোনখানে যাই। আমরা প্রথমে চলে এলাম নৌকোয় ওঠার জন্য।
যেটা সুবিধা হবে চলো। আমরা তো ওই ধারে যাওয়া যাবে না, দেরি হয়ে গেছে তো। বলবো একটু ঘুরাই দিবে কত টাকা।
তো যেহেতু আমাদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ভাবলাম যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তো আগে নৌকোয় উঠে যাই। তো ওই জন্য সবাই মিলে টিকিট করে নৌকোয় উঠে পড়লাম। আধ ঘন্টার মতো ঘুরিয়ে দেবে, আর ডিয়ার পার্ক যাওয়া যাবে না কারণ রাত্রি হয়ে যাবে। তো ভাবলাম নৌকোয় ঘুরে নিই, তারপরে বাইরেটা দেখব। বোটে আমরা ঘুরছি এখন, মাঝ বরাবর চলে এসেছি। প্রথমবার যখন আমরা এসেছিলাম তিনজনে বেটুকে নিয়ে, তো বেটু তখন নৌকায় চাপতে ভয় পাচ্ছিলো, তো একটু যেই উঠে চলতে শুরু করেছে কান্না শুরু করেছে। এখন ওর খুবই আনন্দ হচ্ছে, যেহেতু দাদাভাই আছে, দিদুন আছে, মনি আছে, আমরা সবাই আছি, ওই জন্য ওরও খুবই আনন্দ হচ্ছে। তো একটু নৌকায় চেপে ঘুরে নিই। আরও আশেপাশে অনেক নৌকা বোট সব চলছে। সবাই বসে এখন সেলফি তোলায় ব্যস্ত ওর বাবা।
এখন আমরা মাঝে চলে এসেছি। না না,
ওদের নৌকাটা কত স্পিডে যাচ্ছে। হ্যাঁ।
হুম, যাচ্ছি না মামা।
ডিয়ার পার্কে তখন আর যাওয়া যাবে না, গেলে আসতে দেরি হয়ে যাবে।
চুপ। এবার আমরা চলে এসেছি ঘাটের কাছে। এই যে দেখুন জলের নিচে ঘাসগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আমার ক্যামেরার কোয়ালিটি অত ভালো নয় বলে ভালো বোঝা যাবে না, তো আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর দেখা যাচ্ছে জলের নিচের ঘাসগুলো। এবার নেমে পড়বো নৌকা থেকে।